আজকে বানিয়েছি আমি মিষ্টি কুমড়ার অথবা pumpkin soup. মিষ্টি কুমড়া খেতে এমনি সবাই খুব পছন্দ করে, এটা একটা মিষ্টি ফ্লেভার আছে, আর স্যুপটা হয় এত ইয়ামি আর ক্রিমি যে আমি তো এই প্রথমবার বানিয়ে খেলাম, যে ভাষায় প্রকাশ করা যায় না। সো মিষ্টি কুমড়া এই ভার্সেটাইল ভেজিটেবলস, এটার যেমন পুষ্টিগুণ বেশি, খেতেও মজা। যার অ্যালার্জির সমস্যা নেই সে অবশ্যই মিষ্টি কুমড়ার এই স্যুপটা করে খাবেন, এটা খুবই মজার। আমি এক ফালি মিষ্টি কুমড়া কিনে এনেছিলাম, এখানে আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে ছিলে নিলাম, চাইলে আপনারা খোসা সহ করে নিতে পারবেন, যার যেরকম পছন্দ। সাথে আমি নিয়ে নিব দুইটা গাজর। গাজরও অনেক মিষ্টি খেতে আর মজা খেতে, দুইটাতেই ভিটামিন এ আছে, বাচ্চাদের জন্য খুব উপকারী, খেতেও হেলদি। সো আমি সবগুলোকে সমান টুকরো করে স্লাইস করে নিয়েছি যেন তাড়াতাড়ি ইভেনলি সেদ্ধ হয়ে যায়। শীতের সবজিগুলা শীতের সময় খেতে বেশি মজা। আবার এখন রোজা আসছে, রোজাতে তো সারাদিন রোজা রাখার পরে স্যুপ যদি হয়, healthy স্যুপটা অনেক ভালো লাগবে আসলে খেতে। মিষ্টি কুমড়া আর গাজরগুলো এরকম ছোট ছোট করে কাটা হয়ে গেলে আমি এক পাশে রেখে দিলাম। কি সুন্দর কালার, দেখতেই ভালো লাগে, খেতে তো আরও মজা। আমি এখানে কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনটা একটু ছেঁচে নিয়েছি। একটা বড় পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা একটা ডিফারেন্ট ফ্লেভার অ্যাড করবে আর স্বাদটাও বাড়িয়ে দিবে। সুন্দর কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নিব। তারপর আমি একটু তেল দিয়ে দিলাম, সাথে একটু বাটার অ্যাড করে দিলাম। বাটারটা গলে গেলে আমি এটার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত, এটাকে লাল করা যাবে না।
পেঁয়াজটা একটু ভাজার পর্যায়ে আমি এটাতে দিয়ে দিব একটু নাটমেগ, মানে হচ্ছে জয়ফল। এটা এত সুন্দর একটা ফ্লেভার আনবে আর এত দারুণ একটা অ্যারোমা হবে, মানে স্যুপটার টেস্টটাই একটু চেঞ্জ হয়ে যাবে। সো অবশ্যই চেষ্টা করবেন জয়ফল অ্যাড করতে। এতে আমি এবার দিয়ে দিব হচ্ছে কাটা গাজর আর মিষ্টি কুমড়া, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেব 2 গ্লাস পানি। পানিটা দিয়ে একটু মিশিয়ে আমি ঢেকে নিব। 10 মিনিটের মতো সেদ্ধ করব। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা দুই ভাগ হয়ে গেল। সো সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে নামিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। নর্মাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারেন। আমি একটু তাড়াহুড়ায় ছিলাম, সো এটাই আমার কাছে কনভিনিয়েন্ট লেগেছে। দেখেন কি সুন্দর একটা টেক্সচার হয়ে গেছে ব্লেন্ড করার পরে। এই ফাঁকে আমি আরেকটু ব্রেড টোস্ট করে নিলাম। নামিয়ে আবার এটাকে কিছুক্ষণ আমি রান্না করব, যতক্ষণ পর্যন্ত আমি যেরকম ঠিক একটা কনসিস্টেন্সি চাচ্ছি ওরকম না হয়। তার মধ্যে আমি কিছু দুধ অ্যাড করে দিব। কেউ চাইলে আপনারা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন, আমি আর ক্রিম দিই নাই। এটা ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব। খুব সুন্দর ফুটে উঠলে আমি উপরে গোলমরিচ আর একটু নাটমেগ দিয়ে স্যুপটা আমি পরিবেশন করব। সাথে আমি একটু বাটার দিয়ে দিলাম। গার্নিশের জন্য আমি একটু ধনেপাতা দিয়েছি। এখন আমি ব্রেড টোস্ট দিয়ে টেস্ট করলাম ইয়ামি স্যুপ। প্লিজ আপনারা সবাই ট্রাই করে দেখবেন। মিষ্টি কুমড়া মিষ্টি রেসিপির প্রেমে পড়ে গেছি আমি।